প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের এই ঘটনা ভরতপুর ১ ব্লকের ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের। এদিন প্রায় 2 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গয়সাবাদ অচলা বিদ্যা মন্দিরের ওই পরীক্ষার্থী তুহিনা খাতুন। এরপর তাকে পুলিশ ও শিক্ষকদের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখানে তার বাকি সময়ের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা কেন্দ্রের সূত্রে জানা গিয়েছে, এদিন প্রায় 2 ঘন্টা পরীক্ষা চলার পর হঠাৎ করে ছাত্রীর মাথা ব্যথা শুরু হয়, পরে জ্ঞান হারিয়ে ফেলে। এমন অবস্থায় তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হয়। পরীক্ষার্থীর বাবা জানিয়েছেন, এমন ঘটনায় এর আগে দুবার হয়েছে, তাই তিনি চিন্তিত। তবে বাকি পরীক্ষাগুলো যাতে সুস্থভাবে দিতে পারে তার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখা হয়েছে।
মেয়ের?
মেয়ে পরীক্ষা দিতে দিতে আপনার হঠাৎ 2 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে তারপরে মাথা ঘুরতে লাগে। ওখান থেকে আমাকে ডাক্তার ফোন করে যে আপনার মেয়ে কি হয়ে গেছে। তারপর আমি গেটের সামনে যাই, ওখান থেকে আমাকে স্কুলে দোতলার তিনতলার উপরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি দেখি পরীক্ষার ক্ষেত্রে এরকম দেখছি এরকম মেয়ের শ্বাসকষ্ট হচ্ছে, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। তা মানে আগে মানে দু একবার এরকম হয়েছিল একবার।
এরকম কি আগে হতো? কতদিন আগে?
মোটামুটি ধরেন মাস 7 আগে।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, সব দেখেছি।
কি বলেছে ডাক্তার?
ওখানে বলেছে নর্মাল।
নর্মাল।
হুম, মানে কোনো রকম ই নেই।
আচ্ছা, তো এখন কি মেয়ে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
কোথায় দিচ্ছে?
এই হসপিটালে আপনার।
আচ্ছা, হ্যাঁ, আপনার মেয়ে কোন স্কুলে পড়ে, মানে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
আলিয়া স্কুল,
আর কোন স্কুলে পড়তো?
গয়সবাই জচালা বিদ্যা মন্দির।
কি নাম মেয়ের?
তুহিনা খাতুন।